এটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়, এখান থেকে ঢাকারগামী সব গাড়িগুলো আসে। গাড়ি পাইছি হচ্ছে দুশো টাকা করে টিকিট নিয়েছে, আড়াইশো টাকা চাচ্ছিল। বেনাপোল আর হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, সাতক্ষীরা হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার, কলকাতা হচ্ছে একশো আঠারো কিলোমিটার। কত টাকা খরচ পড়ছে সেটা ফরিদপুর থেকে বাইকের স্ট্রিট পর্যন্ত করে বাসা থেকে। এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে এখন এসেছে ফরিদপুর রাজবাড়ী রাস্তা মোড়, এখান থেকে হচ্ছে কলকাতা যাব ইনশাল্লাহ। দেখা যাক এই তো অল্প টাকা কম বাজেটে ফরিদপুর থেকে কলকাতা যাওয়া যায়, সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। চলো কি আর করা, চলো আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। এখান থেকে কয় টাকা কোথায় কি খরচ হয় সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। চলো আমরা এখন যাই কলকাতার উদ্দেশ্যে, আবার কথা হবে রাস্তার মাঝখানে ইনশাল্লাহ। Bye bye. এটা হচ্ছে রাজবাড়ী রাস্তার মোড়, এখান থেকে ঢাকারগামী সব গাড়িগুলো আসে। তো এখানে ওয়েট করতেছি, দেখি ঢাকার গাড়িগুলোতে আসলে একটু হচ্ছে ভালো সিটও পাওয়া যায়, প্লাস হচ্ছে ভাড়া কমও, তাড়াতাড়িও যাওয়া যায় লোকাল গাড়ি থেকে। চলো একটু ওয়েট করি আমরা, কতক্ষণ লাগে দেখি গাড়ি। ওয়েট করার পর যশোরের গাড়ি পেয়েছি, যশোরের গাড়ি দিয়ে হচ্ছে যশোর নামবো, এখান থেকে আবার বেনাপোল যাবো। এই যশোরের গাড়ি পাইছি হচ্ছে দুশো টাকা করে টিকিট নিয়েছে, আড়াইশো টাকা চাচ্ছিল, দুশো টাকা করে বলছে। দেখি যশোর যেতে কতক্ষণ লাগে, তারপর হচ্ছে আবার যশোর থেকে কয় টাকা লাগে সেটাও শেয়ার করবো।
কি অবস্থা সবার? এই যে আমরা এখন হচ্ছে কোথায় জানো, একটা হচ্ছে যশোর সেনানিবাস, অনেকেই চিনে, কিন্তু আমার হচ্ছে প্রথম দেখা, আমি আগে কখনো দেখি নাই। অনেক নাম শুনেছি টিভিতে বা হচ্ছে এমনি দেখছি, সরাসরি দেখার সুযোগ হয় নাই। তো এবার হচ্ছে বাস ঝিনাইদহ হয়ে যাওয়ার কারণে যশোর সেনানিবাসের সামনে দিয়ে যাচ্ছিল, তাই হচ্ছে এখান দিয়ে যাওয়া হয়। আর রোড প্রচুর ভাঙা, তাই হচ্ছে ভিডিও করতে পারছিলাম না, প্রচুর হচ্ছে ঝাঁকি হচ্ছিল। তাও যতটুকু পেরেছি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। চলো আমরা এখান থেকে এখন বিদায় নিয়ে বেনাপোলের উদ্দেশ্যে যেতে থাকি, বাকি কথা হবে বেনাপোলে যেয়ে। বাই বাই গাইস, তোমরা দেখো আমি যেতে থাকি।
যশোর শহর মনিহার নিউ মার্কেট এরিয়া। আমি যেহেতু বেনাপোল যাবো তার সামনে নামবো, তাই ওখান থেকে হচ্ছে বেনাপোল যাবো। এখন আছি হচ্ছে এই যশোর চাঁচড়া মোড়ে, চাঁচড়া মোড় থেকে এখন যাবো হচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে। টোটাল আমার এখানে যশোর চাঁচড়া মোড় পর্যন্ত লাগলো হচ্ছে এই দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা। বাসার থেকে এই যে ই পর্যন্ত রাজবাড়ী রাস্তা পর্যন্ত হচ্ছে বিশ টাকা, আর যশোর এই চাঁচড়া মোড় পর্যন্ত হচ্ছে দুশো টাকা। এখন কয় টাকা লাগে দেখি, তারপর জানাচ্ছি তোমাদের কত খরচ। চলো বেনাপোল আর হচ্ছে চৌত্রিশ কিলোমিটার, সাতক্ষীরা হচ্ছে পঁয়ষট্টি কিলোমিটার, কলকাতা হচ্ছে একশো আঠারো কিলোমিটার। এই যে চারশো মোড়, দেখি আর কতক্ষণ লাগে। তারপর হচ্ছে যাচ্ছি বেনাপোল নেমে, আর ক টাকা খরচ হয় বেনাপোল পর্যন্ত সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
গাইস, আমি হচ্ছে বেনাপোল বাস স্ট্যান্ডে নেমে গেছিলাম, কারণ বাস আর যেতে পারতেছিল না, সেখান থেকে ঘুরে দিচ্ছিল। চারশো মোড় থেকে বেনাপোল বাস স্ট্যান্ডে নিয়েছিল হচ্ছে আশি টাকা। আর বেনাপোল বাস স্ট্যান্ড থেকে যে অটো নিয়েছিলাম, অটো হচ্ছে জনপ্রতি হচ্ছে বিশ টাকা। বিশ টাকা নিয়ে একবারে বর্ডারের সামনে নামা দিচ্ছে। আমরা এই এখন হচ্ছে বর্ডারের উদ্দেশ্যে যাচ্ছি। এটা হচ্ছে বেনাপোল বর্ডারের রোড। আর এই যেগুলো হচ্ছে পোর্ট, এখানে হচ্ছে মাল খালাস হয়। যারা আসে নিয়মিত বা যা আশেপাশে মানুষ সবাই চিনে। যাই হোক, তোমাদের হচ্ছে যারা চিনো না তাদের জন্য আর কি শেয়ার করলাম কথাগুলো। বাই বাই। আমি এখন হচ্ছে পোর্টে নেমে তোমাদের সাথে কথা বলতেছি।
এসে পড়ছি, টোটাল হচ্ছে তিনশো বিশ টাকা গেল। এখন বর্ডার পার হবো, তাই আর কথা বলতে পারবো না, বর্ডার পার হয়ে বাকি কথা বলতে চাবো। Bye bye. এটা পাইলাম, আর আমাদের ট্রাভেল ট্যাক্স পোর্ট ট্যাক্স দেওয়া শেষ। এখন সেই যে আমরা পেট্টাপোল, ওই যে পেট্টাপোল পার এই পারে আছি, বেনাপোল পার হয়েছে, পেট্টাপোল আসছি। হচ্ছে টোটাল হচ্ছে তিনশো বিশ টাকাই খরচা হয়েছে, বেশি হয়নি। হ্যাঁ, ফরিদপুর থেকে এটা বিশ টাকা হচ্ছে বাসা টাকা, তারপর হচ্ছে একশো টাকা, তারপরে বিশ টাকা, তারপর হচ্ছে একবারে কলকাতা মার্কেট স্ট্রিট পর্যন্ত কয় টাকা খরচা লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। Bye bye. এই রোডের নাম কি জানো? Jessore road.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We
Bongaon এসে পড়লাম। জনপ্রতি হচ্ছে পঞ্চাশ রুপি করে নিল, টুরিস্টদের জন্য হয়তো বেশি, এমনি সময় হচ্ছে তিরিশ রুপি করে নেয়, এখন পঞ্চাশ করে নিল। কি আর করা, চলো এখন স্টেশনের ভিতরে যাই। স্টেশন থেকে হচ্ছে আমরা টিকিট কাটি, টিকিট কেটে তারপর যাচ্ছি একবারে শিয়ালদা স্টেশনে। প্রথম হচ্ছে এসকেলেটরতে যাচ্ছি, তিনবার গেছি, একবার এসকেলেটরতে যেতে পারিনি। এখন এখন চেয়ার পাবি, কারণ হচ্ছে এখন তো অফিস টাইম না, অফিস টাইমে সমস্যা।
হুম, এই যে বনগাঁ স্টেশন পাশে এখানে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে। যাক, আমরা ট্রেনে উঠি, ট্রেনে উঠে বাকি কথা বলতেছি। এই হচ্ছে বনগাঁ লোকাল, এখনো ছাড়া নেই, ভরপুর যাত্রী উঠবে। এখন একটু অফিস টাইম কম, তাই যাত্রী কম। আর বাংলাদেশের যাত্রী আছে অনেক, বাংলাদেশের যাত্রী যারা বর্ডার বর্ডার পার হয়ে আছে। ট্রেন ছাড়ার জন্য হুইসেল দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ট্রেন ছেড়ে দিবে। এই একটা মালবাহী ট্রেন এখানে। এই শিয়ালদা স্টেশন থেকে এখন বেরোবো। অনেক সুন্দর ওদের স্টেশনগুলো, ভালো লাগে আমাদের কাছে। শিয়ালদা বলেন আর হাওড়া বলেন, সবগুলোই খুব সুন্দর। আমাদের বাংলাদেশের স্টেশনগুলো এরকম হচ্ছে আলোক সজ্জা করা হয় না, আর এরকম ভাবে তুলেও ধরে না। আর এই যে পানির ফোয়ারাটাও সুন্দর লাগতেছে।
শিয়ালদা স্টেশনের বাইরে থেকেই আমরা হচ্ছে ট্যাক্সি নিই, অনেক দামাদামি করে ট্যাক্সি নিই।
আর এই যে আসার সাথে সাথে ঐতিহাসিক হাতে টানা রিক্সা।
ঈদের সময় ছিল দেখে ট্যাক্সি খুব পাওয়া যাচ্ছিল না। মোটামুটি অনেকক্ষণ ট্রাই করার পর আমরা হচ্ছে মার্কেট স্ট্রিট পর্যন্ত দুইশো টাকা ট্যাক্সি নিই, যেখানে একশো টাকা একশো বিশ টাকা ভাড়া। কি আর করার।
কত টাকা খরচ পড়ছে সেটা হচ্ছে বাংলাদেশ ফ্রেশ হয়ে বলতেছি। হ্যাঁ, ফরিদপুর থেকে মার্কেট স্ট্রিট পর্যন্ত করে বাসা থেকে।
হ্যালো, কি অবস্থা সবার? আজকে হচ্ছে কলকাতা আসতে খুবই কষ্ট হয়েছে। আমরা বর্ডারে হচ্ছে প্রায় চার ঘন্টার উপরে, সাড়ে চার ঘন্টার মতো বর্ডারে রোদের মধ্যে দাঁড়া, অনেক সময় লাগছে বর্ডারে ঈদের সময়। তার মধ্যে হচ্ছে কলকাতায় যখন আসি, আসার পর কোনো রুম পাচ্ছিলাম না হোটেলে, যাও পাচ্ছিলাম হচ্ছে পনেরোশো টাকা ভাড়া, পাঁচ হাজার টাকা, এই একটা অবস্থা। তো কি করার, তাই হচ্ছে মার্কেট স্ট্রিটের আশেপাশে থাকতে পারিনি, একটু দূরে গেছিলাম। আর হচ্ছে পার্ক স্ট্রিটে এই আলবুজ হোটেল, সেখানে আছি। তো হোটেলের রিভিউটা অন্য একটা ভিডিওতে দিচ্ছি। আজকে হচ্ছে টোটাল ফরিদপুর থেকে আমার হচ্ছে কলকাতা আমার মার্কেট স্ট্রিট পর্যন্ত কয় টাকা খরচা করলো সেটা হিসাবটা নিয়ে ভিডিও করা। মাত্র পাঁচশো টাকার মধ্যে আমি কলকাতা আসছি। এখন পাঁচশো টাকার হিসাব দিচ্ছি কি কিভাবে পাঁচশো টাকা খরচা হইলো। আমার হচ্ছে বাসা থেকে শেয়ারিং এই অটোতে রাজবাড়ি রাস্তার মোড় আসি বিশ টাকা নিছে। ওইখান থেকে হচ্ছে যশোরগামী যে বাসগুলো আছে ওটাতে আসছি, ওটাতে হচ্ছে দুইশো টাকা নিছে। ওখানে একটু দামাদামি করে আসবেন, আড়াইশো টাকা তিনশো টাকা চাই, দুশো টাকা দিয়ে একবারে যশোর এই চারশো চেকপোস্টের সামনে নামছি। ওইখান থেকে আশি টাকা এক ট্রেন, আশি টাকা করে একবারে বেনাপোল নেয়, আশি টাকার নিচে নেয় না। আমি ট্রাই করছিলাম, দামাদামি করছিলাম, কিন্তু ওরা যে রেট করা আশি টাকা নিচে নিবে না। তখন থেকে আশি টাকা দিয়ে বেনাপোল বাস স্ট্যান্ড নামি। বেনাপোল বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা দিয়ে হচ্ছে অটো, জনপ্রতি বিশ টাকা করে অটো একবারে বর্ডারের সামনে নামা দেয়। তো এখানে আমার খরচ হয়েছিল দুইশো টাকা, দুইশো আশি টাকা, বিশ টাকা, বিশ টাকা, তাহলে হচ্ছে তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা আমি বেনাপোল। আর ট্রাভেল ট্যাক্স যেগুলো, ওগুলো তো এক্সট্রা, ওগুলো তার এটার ভিতরে আছে, ভাড়ার ভিতরে ইনক্লুড না, এটা আলাদা। তারপর আমরা যখন হচ্ছে এই বর্ডার পাশে পেট্টাপোলে আসি, পেট্টাপোল আসার পর এখান থেকে শেয়ারিং হচ্ছে টোটোগুলোতে বনগাঁ পর্যন্ত পঞ্চাশ রুপি নেয়, আর বনগাঁ থেকে হচ্ছে বিশ রুপি দিয়ে একবার শিয়ালদা। এ হচ্ছে টোটাল এখানের কস্ট। আর শিয়ালদা থেকে আমরা শেয়ারিং এই ট্যাক্সিতে আসছিলাম চারজন, এক একজনের হচ্ছে পঞ্চাশ রুপি করে পড়ছে। টোটাল ওখানে আমার হচ্ছে একশো বিশ রুপি। একশো বিশ রুপি ইকুয়াল টু হচ্ছে আমাদের হচ্ছে আসে হচ্ছে একশো একাশি বিরাশি টাকার মতো, একশো একাশি টাকায় ধরলাম, কারণ টাকা আপ ডাউন করে তো একশো একাশি টাকা, একশো আশি টাকা। তো এখানে একশো আশি টাকা, এখানে হচ্ছে তিনশো বিশ টাকা, টোটাল পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আমি হচ্ছে ফরিদপুর থেকে কলকাতা আসি, এর থেকে চিপ রেটে আর আমার মনে হয় না আসা যায়। এটা হচ্ছে সবচেয়ে কম চিপ রেটের মধ্যে এবং সবচেয়ে কম খরচায় আছে কলকাতা আসা একটা ওয়ে। তো যারাই আসতে চান, যারা ফরিদপুর থেকে আসতে চান, এভাবে আসতে পারেন, সবাই ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। এই অল্প টাকার মধ্যে যা অত প্যারাও নাই, জার্নি অত কষ্ট না, গাড়িগুলো ভালো ছিল, খালি একটু আছে পরিবহন চেঞ্জ করতেছে, এই একটা প্যারা, এছাড়া কোনো প্যারাই নেই। যাই হোক গাইস, সবাই ভালো থেকো, আর ভিডিওটা শেয়ার করে দিও যারা আসতে চায় অল্প টাকায়, তাদের যেন উপকার হয় এই জন্য। আর কলকাতার হচ্ছে নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, রুমের ভিউ দিব ইনশাল্লাহ, আর সবকিছুই আছে ডে বাই ডে ভিডিও দিব। আজকে হচ্ছে শুধুমাত্র এই ভিডিওতে আমরা হচ্ছে কিভাবে কলকাতা আসলাম কম খরচে সেটা একটু শেয়ার তুলে ধরলাম, তোমাদের কাছে শেয়ার করলাম আর কি।
বাই বাই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা দেখতে ভুলো না। আর তোমরা অনেকে আছো ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এই জিনিসটা ঠিক না। সাবস্ক্রাইব করে দেখো, তোমাদের যখন হচ্ছে কোনো ভিডিও দিব তোমাদের দেখতে পারবো। এতে হচ্ছে আমারও একটা হচ্ছে এই সাবস্ক্রাইব বেশি হলে আমারও ভিডিও করার আগ্রহ বাড়ে, তোমাদেরও হচ্ছে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।